নমস্কার বন্ধুরা, সকলকে exam guruji ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। হ্যাপি হোলি সকলকে প্রথমে জানাই। আজকে একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে ন্যাশনাল হাউজিং ব্যাংকে কিন্তু রিক্রুট হতে চলেছে। এটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, national housing bank. তো ন্যাশনাল হাউজিং ব্যাংকে Assistant Manager পদে স্কেল 1 পদে রিক্রুট হতে চলেছে। তো সেই বিষয়ে আমাদের বিস্তারিত জানবো। তো ভিডিওটি শুরু করব, তার আগে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া ঘন্টাটি বাজিয়ে দেবেন। এবং আপনারা যদি পুলিশের জন্য যদি ফর্ম ফিল আপ করেন এবং যদি প্রস্তুতি নিতে চান তাহলে এই বইটি কিন্তু অবশ্যই নিতে পারেন। আমরা রেডি করেছি এই বইটি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি বইটি নিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করব। Recruitment of assistant manager scale 1, already কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে মার্চ মাসের 2 তারিখ থেকে এবং চলবে হচ্ছে মার্চ মাসের 28 তারিখ অবধি। আপনাকে ফর্ম ফিল আপ করতে হলে যেতে হবে www.nhb.org.in, .nhb.org.in, এখানে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লিকেশান এটি আছে, তো অ্যাপ্লিকেশান এটি 2 তারিখ থেকে 28 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান আপনাকে করতে হবে। আর আপনার অনলাইন এক্সামিনেশন হবে এপ্রিল মাসের 21 তারিখে এবং আপনার রেজাল্ট বেরোবে এপ্রিল মেতে এবং তারপরে যেটি হবে সেটা হচ্ছে ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউ হচ্ছে মে মাসে আপনার ইন্টারভিউয়ের কল লেটার দেওয়া হবে এবং মে জুন মাসে হচ্ছে ইন্টারভিউ হবে। এবং আপনার ডিক্লারেশন অফ ফাইনাল রেজাল্ট সেটি হচ্ছে জুন জুলাইতে কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু আপনার ডিক্লেয়ার করবে। সিট টোটাল 15টা সিট আছে, এসসিদের একটি, এসটিদের একটি, ওবিসিদের 5টি, ইকোনমিক্যাল উইকার সেকশানদের জন্য একটি এবং জেনারেলদের জন্য 7টি সিট আছে। তো এর মধ্যে আবার হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য 4টি সিট আছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অবশ্যই আপনাকে ইন্ডিয়ান হতে হবে, নেপালি হতে হবে কিংবা ভুটানি হতে হবে, হলেই হবে। 21 থেকে 28 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে এবং এসসি এসটিরা 5 বছরের এবং ওবিসিরা 3 বছরের ছাড় পাবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনার গ্র্যাজুয়েশন হতে হবে, bachelor degree in any discipline with minimum of 60% marks, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রিতে 60% মার্কস লাগবে। আর এসসি এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য 55% মার্কস হলেও হবে। অথবা এটা যদি না থাকে তাহলে full time master degree in any discipline with minimum 55% marks, with minimum 55% marks, অর্থাৎ 55% মার্কস নিয়ে আপনার মাস্টার ডিগ্রি হতে হবে। এবং অথবা এসসি এসটি কিংবা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হলে 50% মার্কস থাকলে কিন্তু আপনি আপনার হচ্ছে মাস্টার ডিগ্রি থাকলে কিন্তু হবে। Candidates possessing qualification of chartered accountants তারপর হচ্ছে ICWAI অথবা CS may also apply. তো এরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই, যদি থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই। তবে communication skill, written and oral এটি কিন্তু আপনার স্ট্যান্ডার্ড হতে হবে। তো এটি মাত্র ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশন পাস হলেই কিন্তু আপনি হবে, কিন্তু গ্র্যাজুয়েশনে 60% মার্কস লাগবে। এসসি এসটিদের জন্য আপনার 55% মার্কস। আর যদি গ্র্যাজুয়েশনের পরে যদি এমএ করা থাকে তাহলে অবশ্যই আপনাকে 55% মার্কস লাগবে এবং এসসি এসটিদের জন্য কিন্তু আপনার মার্কস লাগবে হচ্ছে 50% মার্কস। তো এটি থাকলে কিন্তু আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অবশ্যই কিন্তু আপনি এলিজেবল এই ফর্মটি ফিল আপ করার জন্য। তো আপনার ফর্ম ফিল আপ করতে এসসি এসটিদের জন্য এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য আপনার 100 টাকা ফি লাগবে এবং জেনারেল এবং অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য আপনার কিন্তু 600 টাকা ফি লাগবে। এখানে যে পরীক্ষাটি হবে প্রথমে 200 মার্কসের পরীক্ষা হবে। 200 মার্কসের যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে 45টি কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম 60 মার্কস থাকবে, 60 মিনিট টাইম পাবেন, ইংলিশ অথবা হিন্দিতে হবে। তারপরে জেনারেল অ্যাওয়ারনেস 50টা কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম 50 মার্কস থাকবে, ইংলিশ অথবা হিন্দিতে হবে, 40 মিনিট টাইম পাবেন। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে 25টা কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম 30 মার্কস থাকবে, এখানে ইংরেজিতে হবে, 35 মিনিট টাইম পাবেন। আর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বা অঙ্ক 35টা কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম 60 মার্কস থাকবে, এখানে ইংলিশ অথবা হিন্দিতে হবে, এখানে 45 মিনিট টাইম পাবেন। অর্থাৎ 3 ঘন্টা টাইম পাবেন, 155টি আপনার কোশ্চেন থাকবে এবং ম্যাক্সিমাম 200 মার্কস থাকবে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিটেন এটি হচ্ছে ডেসক্রিপটিভ থাকবে, সেটি হচ্ছে দুটি প্যাসেজ দেবো, দুটি কোশ্চেন দেবে, ম্যাক্সিমাম 25 মার্কস থাকবে, এখানে 30 মিনিট টাইম থাকবে এবং 30 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু লিখতে হবে। এটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। তো টোটাল প্রসেসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, বলে দিলাম। তো ডেসক্রিপটিভ যেটি হবে সেটি হচ্ছে test is qualifying nature and marks scored in the same shall not be considered for the shorting of the candidate to interview. অর্থাৎ ডেসক্রিপটিভটা কিন্তু আপনার ডেসক্রিপটিভ যেটি হবে সেটি হচ্ছে আপনার টেস্ট করার জন্য, অর্থাৎ কোয়ালিফাইং করতে হবে, কিন্তু সেটি কিন্তু ভ্যারি করবে না আপনার ইন্টারভিউ ডাকার জন্য। অর্থাৎ আপনার কিন্তু প্রিলিতেই মেন ভালো রেজাল্ট করতে হবে, অর্থাৎ 200 মার্কসের কিন্তু প্রিলিতেই আপনার কিন্তু ওখানে ভালো রেজাল্ট করতে হবে। তো এটি টোটাল প্রসেস আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে এরকম লেটেস্ট নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে লিখুন কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.